তো চলো আজকে তোমাদেরকে শেয়ার করি সোনার জন্য কোন শ্যাম্পু আর কোন সাবান আমি ইউজ করব বলে কিনেছি। তো ডক্টর আগের দিনকে সোনার জন্য এই সফি নিউ শ্যাম্পুটা সাজেস্ট করেছে, তো এই শ্যাম্পুটাকে কিনে নিয়ে এসেছি আর এই সফি বার সাবানটাকে। তো এগুলো কিন্তু এখনও একদিনও ইউজ করা হয়নি, যেহেতু সোনার এখনও 1 মাস হয়নি, তাই এখনই ইউজ করাবো না। 1 মাস হয়ে গেলে তারপরে আমি এগুলো ইউজ করাবো, আর যেদিন ফার্স্ট ইউজ করাবো তোমাদেরকে আমি সেদিনকে দেখাবো। আর তার সাথে সাথে দেখিয়ে দিচ্ছি সোনাকে আমি কোন ডাইপার ইউজ করি। তো এখানে এটা আছে অ্যাপোলোর ডিসপোজেবল ডাইপার। তো এটা হচ্ছে গিয়ে টেপ সিস্টেম ডাইপার। প্রথম থেকে সোনাকে এটাই ইউজ করি, কারণ টেপ সিস্টেম ডাইপারগুলো নিউবর্ন বেবিকে পরাতে ভীষণ সুবিধা হয় সেই কারণে। তবে তার সাথে সাথে আমি কিন্তু প্যান্ট ডাইপারও ইউজ করেছি বেশ কয়েকটা। তো এই বিগ সাইজের প্যান্ট ডাইপারটা নিয়ে এসেছে সোনা দাদুভাই, তো এটাও কিন্তু ভীষণ ভালো, ভীষণ ভালো অ্যাবজর্ব করে। তো এই দুটোই আমি এখন আপাতত ইউজ করছি আর আমার ভীষণ ভালো লেগেছে এইগুলো। তো এই তো সোনাকে কী কী ইউজ করাচ্ছি সেগুলো আজ তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম।